আসসালামু আলাইকুম। তো আজকে আমি কথা বলবো জর্ডানে আসার সময় আমাদের সাথে বাংলাদেশ এয়ারপোর্ট মানে ইমিগ্রেশনে কি হয়েছিল। তো ভিডিওটি স্কিপ না করে মধ্যে সকালে দেখবেন। আর এই ভিডিওটি কিন্তু আমি অনেক দিন পরে, মানে দীর্ঘ 2.5 বছর বা 2 বছর উপরে পরে আমি ভিডিওটা করছি, কারণ ভিডিওটি আসলে ভাবছিলাম যে দরকার। আমি পুরো ভিডিওটি আপনারা বলছি স্কিপ না করে মধ্যে সকাল দেখবেন, আপনাদের সাথে এমনটা হতে পারে। তো প্রথমে যখন আমি জর্ডানে আসি তখন দালাল আমাকে অনেক ঘুরাইছিল, মানে অনেক ঘুরাইছিল এবং দালালের সাথে আমার একটা গ্যাঞ্জামও সৃষ্টি হয়েছিল। এমনকি আমি জর্ডানে আসার জন্য না আসার জন্য ইচ্ছুক প্রকাশ করছিলাম এবং বলছিলাম যে আমি টাকা দিচ্ছি, তাহলে আমার টাকাটা ফেরত দিয়ে দিন। তো দালাল আমাকে অনেকেই অনেকভাবে বুঝাইছিল, তারপরে অনেকভাবে দালালের সাথে একটা গ্যাঞ্জাম, একটা বকাবাজি, গালাগালি এবং অনেক পর্যায়ে লাস্টে ফাইনালি দালাল আমাকে একদিন ফোন দিয়ে বললো যে তোমার ভিসা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা 39 জন সিরিয়ালে ছিলাম, কিন্তু আল্লাহরই এমন কাম যে ধরেন যে আমি কিন্তু লাস্টের দিকে ইন্টারভিউ দিয়েছিলাম, মানে সবার থেকে 3 থেকে 4 মাস পর আমি ইন্টারভিউ দিয়েছিলাম এবং অনেকে 6 মাস পরে আমি ইন্টারভিউ দিয়েছিলাম, কিন্তু তাদের ভিসা না হয় আমার ভিসা হয়েছিল এবং আমার সাথে কিছু পুরাতন বন্ধু হয়েছিল এবং আমার সাথে যার ইন্টারভিউ হয়েছিল তাদের একজনেরও ফ্লাইট হয়েছিল না, একজনেরও আমার সাথে হয়েছিল না। যারা পুরাতন ছিল অনেক তাদের ফ্লাইটে গেছিলো। তো যখন আমরা ইমিগ্রেশনে আসি আপনার বাংলার সময় 6টা বা 5টা ভোর, তখন আমাদের ইমিগ্রেশনে আমাদের এই ফ্লাইটের জন্য এয়ারপোর্টে চলে যাই। এয়ারপোর্টে যাওয়ার পরে দালাল আমাদেরকে কোনো টিকিট দেয় না, আপনাদের গ্রুপ একটা টিকিট দেয়। আর আমি যেহেতু প্রবাসে সেই ফার্স্ট টাইম গ্রুপ টিকিট কি, এয়ারপোর্টের টিকিট কি, বিমানবন্দরের টিকিট কি আমি কখনোই কোনো দিন দেখি নাই। তো আমাদের কাছে সবারই একটা সাদা কালো আপনার ফটোকপি করে দেয়। তো তখন আমরা পাসপোর্ট নিয়ে ওই সাদা টিকিটটা নিয়ে আর সাথে আর কিছু মনে হয় ডকুমেন্ট দিছিল যে আপনি ইন্টারভিউ যেগুলো 5টা এগুলো, তো এগুলো এয়ারপোর্টে লাগে না। আপনি এয়ারপোর্টে মূল টিকিট এবং আপনার পাসপোর্ট এবং ভিসা এটাই লাগে। তো ভিসাটা ছিল। তো যখন আমি এয়ারপোর্টের ভিতরে আমরা ঢুকে গেলাম, যাওয়ার পর আমরা সব কিছু আমরা বোর্ডিং পাস টাস করলাম, করার পর যখন ইমিগ্রেশনে গেলাম, ইমিগ্রেশনে যাওয়ার পরে তারা আমাদের টিকিটটা যেন কেন যেন সন্দেহজনক মনে হলো। আপনি বোর্ডিং পাসের সময় আমার টিকিটটা তারা দেখতেছিল, দেখার পর তাদের বললো সন্দেহজনক, মানে আমাদের টিকিটটা আবসা আবসা এবং কেমন যেন লাগতেছে। তো আমরা 5 জন ছিলাম, 5 জনেরই সেপারেট করে ফেললো যে আপনারা 5 জন এক সাইড থাকেন। আর আমি যখন বাংলাদেশে থাকতাম তখন কিন্তু আমি প্রচণ্ড দেখতাম প্রবাসীরা এরকম এয়ারপোর্ট থেকে হয়রানি হচ্ছে। তো মনের ভিতরে ভাই এমন অবস্থা, এমন মানে খুবই মুখ টুক শুকায় যাচ্ছে ভাই। এমনি বাংলাদেশে অনেক দিনাদায়ক ঋণ টিন হয়ে আপনার অনেক খারাপ অবস্থা ছিলাম, তারপর যদি এখন যদি বাংলাদেশের এয়ারপোর্টের থেকে বেরিয়ে যাই ভাই, একমাত্র গলায় দড়ি না ছাড়া কোনো উপায় ছিল না। তো তখন আমি আল্লাহ আল্লাহ করতেছি, কাউকে কিছু বুঝতে দিচ্ছি না এবং আমি নিজে থেকে ওভার কনফিডেন্স হওয়ার চেষ্টা করছি যে না যাই হোক কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ হয়ে যাবে। তো তারপরে আস্তে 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 আমরা যখন সেই মালিকের ফোন দিলাম, মানে আমরা যে দালাল বাংলাদেশে তাকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে আমাদের এরকম করে আটকাইছে। তার বললো যে তার সাথে কথা বলতে দাও। তো তার কথা বললো, কথা বলে আমাদের টিকিটটা তারা অনলাইনে কী কী দিন চেক দিল, চেক দিয়ে দেখলো আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো তখন ওই কাগজটা জমা দেওয়ার পর আমাদের একটা করে টিকিট দিল। তো তখন মনে একটু শান্তি আসলো। ওখানে কিন্তু আপনার অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় 2 ঘন্টা মতো দাঁড়াইছিলাম আমরা। যেটা আমি এয়ারপোর্ট আপনার ফ্লাইট হওয়ার কথা আপনার বা আপনার 6টা, আপনার হলো 10:30টায়, আমরা কিন্তু 5টায় পৌঁছে গেছিলাম। এই জন্য সবাই বলে যে আগে ভাগে পৌঁছানো ভালো, কারণটা কি যে যদি কোনো ঝামেলা হয় যাতে ওখান থেকে সব কিছু নিষ্পত্তি করা যায়। তো তখন আমাদের সব কিছু চেকিং চলতেছে, যখন চেক ইন করা যায়, আপনার বোর্ডিং চেক ইন করে আপনি যখন নিজের শরীর সব কিছু চেক করে, তখন আমি কোনোদিন এটা করি নাই। তো প্রথমে জুতা পরে চলে যাচ্ছি, তা বললো ব্যাগটা দিতে, তা ব্যাগটা দিয়ে বললাম যে, তারপরে বললো বেল দিতে। এবং আমার কাছে যত কারেন্ট ইলেকট্রিক যে জিনিসপাতি ছিল, মানে আমার বেল ছিল, আপনার লোহার যেগুলো ম্যাগনেট সিস্টেম যে আপনার এগুলো সবগুলো এমনভাবে তল্লাশি করলো, মানে খুবই। তো আমি তখন একটু ভালো লাগলো যে আসলে না, আমার তো ফ্রি মাইন্ড, আলহামদুলিল্লাহ। আমার যখন ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে ভাই, মনের ভিতরে এমন একটা তৃপ্তি শান্তি পেলাম যে না আলহামদুলিল্লাহ অবশেষে আমি বিদেশ আসছি। আর যখন দালালের সাথে আমি খুব গালাগালি করছিলাম, তখন আমার ভিসা যে হবে না এটা আমি কনফার্ম ছিলাম যে আমার ভিসা হবে না, কারণ আমি দালালকে বকাবাজি করছিলাম। আর দালাল কিন্তু অনেক পাওয়ারফুল দালাল ছিল, মানে সে বাংলাদেশে এক সময় আমি যতটা জানি সে সেনা কর্মকর্তা ছিল এবং ভালো পাওয়ারফুল ছিল, তার অনেক ভালো লিঙ্ক ছিল। তো আমি ভাবছিলাম হয়তো আমার ভিসা তো হবেই না, হবে না, এবং আমার টাকা পয়সাও হয়তো সে ফেরতও দিবে না। এবং ফাইনালি যখন আমার ইমিগ্রেশন হলো, আপনার ভিসা টিসা সব কিছু সিল টিল মেললো এবং বিমান প্লেনে উঠলাম, ভাই মনের ভিতরে এমন একটা খুশি আনন্দ এমএস বইছিল ভাই, খুব ভালো লাগছিল। তো যারা জর্ডানে আসবেন অবশ্যই গ্রুপ টিকিটই তাদের ম্যাক্সিমাম লোকে দিয়ে। আপনার জর্ডানে কিন্তু আমি যতটা জানি যে গার্মেন্টস ভিসা আসলে পারে আপনার সিঙ্গেলে একজনের ফ্লাইট হয় না, একবারে অনেকগুলারই হয়। আপনারা যারা অনেক ওয়েট করতেছেন যে দেখবেন যে আপনাদের যারা আসতেছেন একটা গ্রুপ করে আপনি 5 জন 10 জন করে একসাথে দেয়, সবাই গ্রুপ টিকিট দেয়, ভিতর থেকে সব টিকিট সিঙ্গেল পাবেন, যখন ভিতরে যাবেন তখন সিঙ্গেল পাবেন। এবং এয়ারপোর্টে যখন প্লেনের ভিতরে যাই, আমি একটা কথা বলি এখানে আরেকটা জিনিস আমি শেয়ার করবো খুব দ্রুতই। তো প্লেনের ভিতরে যখন যাই তো তখন আমার সাথে আরেকটা, আমি একটা নিজে ওভার কনফিউজ, হ্যাঁ একটা দুর্ঘটনা, মানে আমার ওখান থেকে মনে করেন ক্যান্সেল হয়ে যেত। তো এরকম একটা ভিডিও আসবে, তো ভিডিওটা আপনারা দেখবেন। আর ইমিগ্রেশন জেনে যা বলবে আমি বলি, আপনারা ক্লিয়ারভাবে বলবেন, কারণ আপনাদের যা সমস্যা বাংলাদেশ থেকে যেন হয়। কারণ আপনার যখন আমি জর্ডানে আসি, আমাদের কিন্তু ট্রানজিট ছিল দুবাইতে, যদি বাংলাদেশের থেকে কোনোভাবে যদি আমি ভুলভাল হয়ে যায় দুবাই আসতে কিন্তু আমাকে সমস্যায় পড়তে হতো। এই জন্যই আপনার বাংলাদেশে সবসময় ক্লিয়ার কথা বলবেন এবং যেটা সমস্যা সেটা বলবেন, যা যা জিজ্ঞাসা করে তা তা বলবেন। যদি না হয় আপনি বাংলাদেশ থেকে আপনার দালালকে ধরতে পারবেন, কিন্তু দুবাই আসতে পারে তখন কিন্তু আপনার অনেক ঝামেলা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবাই আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। অবশ্যই যারা জর্ডানে আসবেন গ্রুপভাবে তাদের টিকিট হবে এবং এয়ারপোর্টের থেকে সবার টিকিট আলাদা আলাদা করে দেবে। আর ভিসা সবসময় এরকমভাবে এইরকম সিঙ্গেল সিঙ্গেলই দেয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।